এতে যথেষ্ট বুঝেছে আপনার কি চক্রান্ত এটা আমরা কিন্তু সারবো না কিন্তু আগামী দিনে যদি আপনি এসে এসে যদি আমরা এখানে ব্যায়ালেন্স করেন কিন্তু আমরা কত দিব না প্রোগ্রাম খান দিকে কারণ এরিয়া শান্তি তো নাইও আমি বলেন তিনি বড় ঘরক খাইঝাকা হ্যাঁ তিপ্রাম তিনি বসুন কেমন পার্টারিয়া চুন লয় বিশ্বাস খাই লয়নার টয়ার সমান গাজে অচি নেচি ডেড লাইন দেৰিকা এঘাৰটাই বিহু কোনো এন নাই পাব্লি কোনো আজি তংলা পাব্লি যথেষ্ট এলাৰ্ট দোঁ এবাৰ যি আদি গুৰি গখাই দো গুন্দা মস্তান খাই তাৰ বাহিৰে যি হমাই